বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি অন্যের উপকার করা সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন দরিদ্র লোক একটি দুর্গম পাহাড়ি এলাকায় পানি বহনের কাজ করত। তার দুইটি পাত্র ছিল। একটি লাঠির দুই প্রান্তে দুই পাত্র ঝুলিয়ে কাঁধে নিয়ে এসে পানি বহন করত। রোজ অনেকটা পথ তাকে হেঁটে পাড়ি দিতে হতো। দুটি পাত্রের একটি কিছুটা ভাঙা আর একটা ত্রুটিহীন। পানি নিয়ে যেতে যেতে ভাঙা পাত্রটি প্রায় অর্ধেক খালি হয়ে যেত। অপরদিকে ত্রুটিহীন পাত্রটি প্রতিদিন সুন্দরভাবে কানায় কানায় ভরে পানি পৌঁছে দিত। এভাবে দরিদ্র লোকটি রোজ তার মনিবের বাড়িতে এক পূর্ণ পাত্র আর এক অর্ধেক পাত্র অর্থাৎ দেড় পাত্র পানি পৌঁছে দিত। স্বাভাবিকভাবেই ভালো পাত্রটি তার এই কাজের জন্য খুব গর্বিত ও আনন্দিত। অপরদিকে ভাঙা পাত্রটির মন খুব খারাপ থাকতো। সে খুব লজ্জিত আর বিমর্ষ থাকত, কেননা তাকে যে কাজের জন্য বানানো হয়েছে সে তার সেই কাজটা পুরোপুরি সম্পূর্ণ করতে পারছিল না। ত্রুটিপূর্ণ পাত্রটি এভাবে অনেক দিন পানি বহনের কাজ করার পর একদিন আর সইতে না পেরে লোকটির কাছে তার ব্যর্থতার জন্য ক্ষমা চাইল। সে বলে উঠল, আমি আমাকে নিয়ে লজ্জিত ও হতাশ, আমি তোমার কাছে ক্ষমা চাই। তখন দরিদ্র লোকটি জানতে চাইল, তুমি কেন লজ্জা পাচ্ছ আমাকে বলো? তখন ভাঙা পাত্রটি বলল, তুমি কত কষ্ট করে রোজ আমাকে বয়ে নিয়ে যাও, নদী থেকে আমাকে পানি দিয়ে পূর্ণ করে নাও, আমাকে কাঁধে বহন করো, কষ্ট করে হেঁটে যাও, অথচ আমি তোমার মনিবের কাছে যেতে যেতে অর্ধেক পানি ফেলে দেই, আর এক পাশের ফাটল, ওই ফাটল দিয়ে অর্ধেক পানি ঝরে পড়ে যায়, তার সাথে ঝরে আমার হৃদয়ের কান্না যা কেউ দেখতে পায় না। লোকটি তার পাত্রটির প্রতি সমবেদনা জ্ঞাপন করলো, বলল, মন খারাপ করো না বন্ধু, হয়তো এর মাঝেও ভালো কিছু আছে যা তুমি বুঝতে পারছো না। ভাঙা পাত্রটি তবুও তার অপরাধের জন্য লজ্জা পেত। তবে লোকটির বাণী শুনে কিছুটা শান্তি পেলেও মন খারাপ করে সে প্রতিদিনের মতো আজকেও লোকটির কাঁধে চড়ে পানি বয়ে নিয়ে যেতে লাগলো। আর পথে চলতে চলতে ফাটল দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়তে লাগলো। কান্নার সাথে মিলেমিশে এক হয়ে ঝরতে লাগলো ফাটল দিয়ে। পাত্রটি পথে যেতে যেতে আশেপাশে দেখতে লাগলো, সবাই কত ভালো আছে, সুখে আছে, কি চমৎকার রৌদ্র উজ্জ্বল সকাল। পাহাড়ি পথের পাশে নাম জানা নাম না জানা কত শত ফুল ফুটে রয়েছে। সকালের রোদে মন ভরানো কোমল হাওয়ায় তারা দুলছে, হেলছে, খেলছে আর কতই না গান গাইছে। অথচ আমার মাঝে এত কষ্ট কেন? পাত্রটি ভাবতে ভাবতে রোজকার মতো আজকেও ধনী লোকটির বাড়িতে অর্ধেক পানি পৌঁছে দিল। ফিরতে পথে আবারও তার ব্যর্থতার জন্য দরিদ্র লোকটির কাছে সে ক্ষমা চাইল। তার মন খারাপ দেখে দরিদ্র লোক একটু থেমে পথের পাশে ফুটে থাকা কিছু পাহাড়ি ফুল ছিঁড়ে এনে দিল এবং বলল, দুঃখ করো না বন্ধু, আমি আগে থেকেই তোমার এ ত্রুটির কথা জানতাম, তাই যাবার বেলা প্রতিদিন তোমাকে আমার কাঁধের একই দিকে বয়ে নিয়ে যেতাম, আর যেতে যেতে তুমি তোমার ফাটল দিয়ে পানি ঝরিয়ে দিতে। কখনো সঠিকভাবে কর্তব্য পালন করতে না পারায় বেদনায় কাঁদতে। এভাবে পথের এক পাশে তুমি প্রতিদিন পানি দিতে। দেখো তোমার চোখের অশ্রু আর হৃদয়ের কান্নার ফলাফল। পথের যেদিকে তুমি প্রতিদিন নিজের অজান্তে পানি দিতে, সেদিকে চেয়ে দেখো কত শত সুন্দর ফুল ফুটে রয়েছে। তুমিই তো তাদেরকে পানি দিয়েছ, রেখেছ সজীব সতেজ প্রাণবন্ত। তোমার চোখের জল আর হৃদয়ের কান্না তাদেরকে দিয়েছে বাঁচার অনুপ্রেরণা। তোমার একটুখানি পেয়ে ছায়া তাদের হৃদয়ে জাগিয়েছে বেঁচে থাকার মায়া। তোমার কাছে তারা হয়ে আছে চিরঋণী, অথচ পথের অপর পাশে চেয়ে দেখো ধুলো পাথর ছাড়া কিচ্ছু নেই, কোনো ফুলও ফোটেনি। পৃথিবীতে এইভাবে অনেক সমস্যা বা বিষয় আছে যেগুলা স্বাভাবিকভাবে আমাদের সহজে মাথায় ঢোকে না বা আমাদের স্বাভাবিক বুঝে আসে না। তা কেন ঘটেছে বা কেন হচ্ছে তা আমরা বুঝতে পারি না। আমাদের তীক্ষ্ণ দৃষ্টিতে সবগুলো বিষয় বিবেচনা করতে হবে। সব বিষয়ের কোনো না কোনো হেকমত বা অন্তর্নিহিত তাৎপর্য আছে। সর্বাবস্থায় আমাদেরকে মহান রব্বুল আলামিনের শুকর গুজার করতে হবে। আল্লাহ যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। যিনি সর্বজ্ঞানের অধিকারী সেই মহান রব্বুল আলামিন সব কিছু জানেন। তাই আমাদেরকে সব বিষয় ধৈর্যের সাথে মোকাবেলা করা উচিত। আমার নিজের কিছুটা ক্ষতি হলেও তা অন্যের অনেক বড় উপকারের কারণ হতে পারে। যিনি সর্বজ্ঞানের অধিকারী সেই মহান রব্বুল আলামিন সব কিছু জানেন। তাই আমাদের সব বিষয়ে ধৈর্যের সাথে মোকাবেলা করা উচিত। অন্যথায় আমরা স্বল্প বুদ্ধি, স্বল্প জ্ঞান এবং অজ্ঞতার কারণে না বুঝে অশান্তির অনলে পড়ে নিজেকে নিঃশেষ করে ফেলব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ আর জ্ঞান দান করুন, আমিন। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।